আমরা 2024-এর জুলাই আগস্টের ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী বাকশালী ফ্যাসিস্ট শক্তিকে বিতাড়ন করতে পেরেছি, এটা সত্য। কিন্তু আওয়ামী ফ্যাসিবাদী শক্তির, মাফিয়া শক্তির মূলোৎপাটন এখনো পর্যন্ত বাকি আছে। আওয়ামী বাকশালী শক্তি যে এদেশের রাজনৈতিক শক্তি ছিল না কখনো, সেটা প্রমাণিত হয়েছে তাদের ভারতে আশ্রয় নেয়ার মধ্য দিয়ে, এবং ভারতে আশ্রিত থাকে ফেসিবাদ কায়েমের ইতিহাস, একদলীয় শাসন ব্যবস্থা, একদলীয় রাষ্ট্র ব্যবস্থা কায়েমের ইতিহাস, গণতন্ত্রহীনতার রাজনীতি। বাংলাদেশে আওয়ামী রাজনীতির ইতিহাস গণতন্ত্র হত্যার ইতিহাস, নতুন কিছু নয়।